আমি গবেষণা করছি বাংলাদেশের শিক্ষা নিয়ে। তারই ধারাবাহিকতায় আমি গবেষণার কাজ শুরু করেছি ক্ষুদ্র নৃগোষ্ঠীদের নিয়ে। সেই ক্ষুদ্র নৃগোষ্ঠীদের নিয়ে গবেষণা করতে আমি চলে এসেছি পটুয়াখালীর কুয়াকাটায়। এখানে রাখাইনদের নিয়ে আমি কাজ করব, দেখব তাদের শিক্ষা ব্যবস্থা, তাদের পড়াশোনার অবস্থা। চলুন তাহলে আমি এই রাখাইনদের যে ধর্মগুরু বা প্রধান আছে তার কাছ থেকে জেনে আসি তাদের শিক্ষা ব্যবস্থা, পাঠদান পদ্ধতি এবং তারা কোথায় কাজ করে।
বাংলাদেশে নেই। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমাদের জন্য আলাদা কোনো স্কুল প্রতিষ্ঠান করা হয়নি।
বাংলাদেশে। হুম।
আর দ্বিতীয়ত আমাদের যে রাখাইন সম্প্রদায়ের যে একটা ভাষা রয়েছে, বর্ণ আছে, এটার জন্য বাংলাদেশে কোনো একটা সরকারিভাবে কোনো স্কুল প্রতিষ্ঠান কোথাও নেই। ঠিক আছে, মানে বাংলা, ইংলিশ জন্য মানে বাংলাদেশ সরকারিভাবে কোনো স্কুল নেই, প্রাইমারি বা কলেজ এরকম কোনো সরকারিভাবে কোনো স্কুল নেই।
বাংলা মানে আপনাদের যে ভাষা সে
তবে আমরা চেষ্টা করতেছি আমাদের ভাষা এবং বর্ণলিপিগুলো যেন হারিয়ে না যায়, এর জন্য আমরা এই বৌদ্ধ বিহার ভিত্তিক আমরা বাচ্চাদেরকে পড়াশোনা বা বর্ণলিপি পরিচিত দান করার জন্য আমরা পরিকল্পনাগুলো করে থাকি আর কি।
নিজস্ব উদ্যোগে।
তো বারবারই প্রতি বছরই আমরা ফেব্রুয়ারি মাস আসলে, ভাষার মাসটা আসলে বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন মিডিয়া থেকে আসে এই প্রশ্নগুলো করে যে আপনার সরকারের কাছ থেকে কি চান। তো আমাদের আমরা তো প্রতি বছরই চাচ্ছি যে প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য তার নিজের বর্ণলিপি যাদের রয়েছে তাদের একটা অন্তত প্রত্যেকটা জেলাতে একটা করে স্কুল প্রতিষ্ঠিত হোক প্রাইমারি লেভেলে হলেও, তো সেটা আমরা চাই, কিন্তু সরকারি পক্ষ থেকে তো কোথাও হচ্ছে না। পটুয়াখালীর মধ্যে আমরা আড়াই হাজারের মতো জনসংখ্যা আছি। পটুয়াখালী কলাপাড়া উপজেলার মধ্যে আড়াই হাজারের মতো জনসংখ্যা আছে। এক দেখেন, একটা ভাষা, একটা সম্প্রদায়, একটা ভাষা শিখতে গেলে তো একটু সমস্যা হবেই। ভাষা, কথা বলা, উচ্চারণ এবং যে লেখা, এগুলা একটু তো কষ্ট হয়। তারপরে যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশ এখন আমাদের মাতৃভূমি, সেই হিসেবে আমরা এই ভাষাকে রপ্ত করে আমাদের নিতে হয়। তারপরও যারা একজন বাঙালি যেরকম কথা বলতে পারে সেরকম তো আমরা বলতে পারবো না, কোনো না কোনো আমাদের মিস আন্ডারস্ট্যান্ড হবে আর কি। তারপর চেষ্টা করি। গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রে যারা স্টুডেন্ট, যারা মেধাবী আছে এদের জন্য এটা হচ্ছে আর কি।
হুম।
তবে আগে যে একটা ইয়া ছিল যে আপনার একটা কোঠার যে ছিল, ওটা নামই ছিল, আমাদের কোনো কাজে আসে না, ওটা ওটা নামই থাকে আর কি।
হুম। না, না, এটা বেশি হয় না কম?
অনেকে আছে যাদের বাবা, হ্যাঁ হ্যাঁ, যাদের বাবা মা নাই বা দরিদ্র, এরা বেশিরভাগই আপনার ইন্টার শেষ করে তারপর আর পড়াশোনা চালাতে পারে না, বা অনার্স শেষ করে পড়াশোনা চালাতে পারে না, এরা কর্মমুখো হয়ে পড়ে এভাবে। তো যারা মোটামুটি বাবা মা যাদের অর্থ সম্পদ আছে, যারা চালাইতে পারে, এরা পড়াশোনা চালাতে চালিয়ে যায় আর কি এভাবে।
না।
এর এই অঞ্চলের মানুষের পেশা হিসেবে ছিল কৃষি আর কি সবচেয়ে।
যদি এভাবে একটা প্রতিষ্ঠান করে দেয় তো আমাদের জাতিসত্তার জন্য বা আমাদের সম্প্রদায়ের জন্য খুবই ভালো হয়। কারণ একটা সম্প্রদায় যদি তার ভাষা এবং বর্ণলিপি যদি পরিচিতি না থাকে তাহলে সেই ভাষা তো আস্তে আস্তে হারিয়ে যাবে। তো সরকারও আস্তে আস্তে হারিয়ে যাক, এটা পরিকল্পনা আমরা মনে করি আর কি। কারণ একটা দেশে আপনি দেখেন প্রত্যেকটা দেশ, মিয়ানমারের কথা যদি বলি, মিয়ানমারে যদি মুসলিমদের উপর আমরা শুনেছিলাম ওই রোহিঙ্গাদের উপর অনেক অত্যাচার করেছে, তারপর সেখানে হাজার হাজার মসজিদ এবং হাজার হাজার আপনার ওই মাদ্রাসা সরকারিভাবে করে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের বাংলাদেশে তো আমরা এত নির্যাতিত না, তারপরে তো সরকার আমাদেরকে এই একটা প্রতিষ্ঠান করে দেওয়ার জন্য আজকে বাংলাদেশ আটান্ন বছর বা পঞ্চাশ বছর উপরে হয়ে গেছে, তারপরে বাংলাদেশ আমাদের এই জনসম্প্রদায়ের জন্য কিছু করতে পারেনি। তাহলে আমরা মনে করি যে এটা আমাদের হারিয়ে দেওয়ার জন্য বা আমাদেরকে এই ভূখণ্ড থেকে আমাদেরকে আস্তে আস্তে বিলুপ্ত করার জন্য এই কার্যক্রম। আমাদের এখানে না, শান্তি চুক্তিটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম এলাকায়।
ওইটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী সবাইকে নিয়ে, মানে পাহাড়ে তো ক্ষুদ্র নিগোষ্ঠী। মানে এই বিষয়ে আপনার মতামতটা কি?
আপনার ওই ওইখানে হ্যাঁ ওই
মানে ওই শান্তি চুক্তি যদি বাস্তবায়ন হয়, এখনো সব বাস্তবায়ন হয়নি, হলে মানে সব ক্ষুদ্র নিগোষ্ঠী বা পাহাড়ি জনগোষ্ঠী এই শান্তি চুক্তির আওতায় চলে আসবে, চলে আসলে তখন তাদের শিক্ষা ব্যবস্থা, তাদের থাকা খাওয়া সব কিছু গভর্নমেন্ট দেবে। কিন্তু যে কটা দফা ছিল ওর মধ্যে সব এখন মানে অর্ধেক অর্ধেকের মতো বাস্তবায়ন হয়েছে, বাকিগুলো এখন পর্যন্ত করেনি।
হ্যাঁ, যেগুলো আসলে যেগুলো মেইন পয়েন্ট, যেগুলো প্রয়োজন সেগুলোই করা হয় নাই আর কি। এই শান্তি চুক্তি বলেন, যে চুক্তি বলেন, এগুলো আসলে কাগজে কলম করলে তো হয় না, বাস্তবিকভাবে ওটা আচরণে পরিণত করতে হবে, বাস্তবিকভাবে ওগুলো গড়ে তুলতে হবে। সেই কার্যক্রম তো এখনও আমরা দেখতে পাচ্ছি না। আর তো বিশেষ করে যে আমাদের, আমরা তো ক্ষুদ্র নিগোষ্ঠী না, এটা সম্প্রদায়। আপনাদের এই বাংলাদেশে ধরেন কত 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 কোটি মুসলিম আছে, এখন ইন্ডিয়াতে যদি দেখি এর থেকে অনেক বেশি মুসলিম। তার তাই বলে কি আপনি ইন্ডিয়া যারা বসবাস করে তাই সেই মুসলিম থেকে আপনি ক্ষুদ্র গোষ্ঠী বলতে পারবেন? তারাও তো মুসলিম, ঠিক না?
হ্যাঁ, এটা হচ্ছে মানে আ- আমাদের।
আমরা আমরা কোনো ক্ষুদ্র নিগোষ্ঠী না, আমরা রাখাইন সম্প্রদায়। এখানে বাংলাদেশ সৃষ্টি হওয়ার আগেও আমরা দুইশো আড়াইশো বছরের আগে এখানে বসবাস করি। ইস্ট ইন্ডিয়ান কোম্পানি যখন শাসন করে ইন্ডিয়ার একটা প্রদেশ, তার অনেক আগে আমরা এখানে বসবাস করি। সেই হিসাবে আমরা তো এখানে এই আঞ্চলিক ভাবে আমরা এখানে সর্বপ্রথম বসবাস হিসেবে আমরা আদিবাসী হিসাবে নিজেদেরকে দাবি করি। আর আদিবাসী শব্দটা অর্থ এই না যে আপনার আদি যুগ থেকে যারা বসবাস করে তাদেরকে আদিবাসী বলা হয়। অর্থাৎ একটা সম্প্রদায় যেখানে বৃহত্তর সম্প্রদায়ের সাথে যেখানে ছোট ছোট যারা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, তাদের নিজস্ব ভাষা আছে, আচার আচরণ আছে, নীতি নির্ধারণ আছে, পোশাক আশাকে পরিচয়, তাদের ভিন্নতা, এদেরকে আমরা আদিবাসী বলে আমরা পরিচিতি দিয়ে থাকি বা আদিবাসী বলে আমরা জানি। তো বাংলাদেশ সরকার তো এটা চায় না যে আদিবাসী হলেই মনে হয় যে যে রাখাইন সম্প্রদায় বা অন্যান্য সম্প্রদায় বাংলাদেশ আগে আসছে, আমরা পরে আসছি, আমাদের জন্য খুব সমস্যা। এটা একটা মেন্টালিটি তাদের পরিবর্তন করতে হবে যে আদিবাসী না, বাংলাদেশে আমরা বসবাস করি, আমরা রাখাইন সম্প্রদায়, বাংলাদেশের একজন নাগরিক, সেই হিসাবে আমাদেরকে দেখতে হবে আর কি।
তাহলে বাংলাদেশে বসবাস যারা বসবাস করতেছে অন্যান্য সময় তাদের জন্য মঙ্গল হবে এবং বাংলাদেশের জন্য মানে সুখ শান্তিময় একটা সম্প্রীতি আসবে।